আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। আসলে আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে চান্দাতে উঠবে। আজকে কালকে চান্দা, তখন আজকে আমি সরি আজকে মেহেন্দি করেছিলাম, আর বিতি আমাকে মেহেন্দি লাগাইছিল, অনলাইন থেকে মেহেন্দি লাগাইছে, সমস্ত এতে লাগাইছে অনলাইন আর ফেসবুকে মেহেন্দি লাগাইছিল। আরেকটা কথা বলে, আজকে আমি ভুল করেছিলাম, মেহেন্দি লাগাইছিলাম, আসলে আমি ধ্যান করিনি, আজকে আমি শুরু করলাম। দেখো কেমন লাগে মেহেন্দি। মেহেন্দি তো চলে গেছে, আবার লাগাতে হবে। আর আরেকটা আসে টু নাম্বার আসে আজকে, কালকে চান্দাতে দেখতে দেখা হবে ইনশাল্লাহ। আর পরের দিন বুধবারে ঈদ থেকে আমরা ঈদে জামা দেখবো। চলো আমরা শুরু করবো, চলো। Eid Mubarak, Eid Mubarak, চান্দা হচ্ছে। Eid Mubarak, Eid Mubarak, আলহামদুলিল্লাহ। Eid Mubarak টুটু, কি খবর তোমার? তুমি জানো Eid Mubarak? তোমাকে মেহেন্দি মেহেন্দি করবো বলো। হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো বলবে না, মিস করে না, সবসময় এমন করে না। এই বলো বলো Eid Mubarak.
আর আমার বান্ধবী আসলে মার্কেটে যাওয়ার সময়
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আমার ফ্যামিলি সবাই আমার Eid Mubarak, Eid Mubarak. কি অবস্থা, আমরা খুব খুশি, খুব খুশি, আমরা সবাই সব খুব খুশি। তাই আমরা ঈদের জামা পরেছিলাম, কালোটা পরেছিলাম, আর কানে তো পরছিলাম, ব্যাগটা পরে, আর এই কানে তো আমার সবসময় পরে যায় এই মাঝে মাঝে কইয়া। যাই হোক, আমি এটা শুরু করছি। আর আজকে আমি সিমাই খাইছি, সব খেয়েছি, পোলা খেয়েছি, খিচুড়ি খেয়েছি, সব টাকা। আর আরেকটা কথা বলে, আমার একটা সালামি টাকা দিয়েছে যে, এই যে সালামি টাকা দিচ্ছে। আর এটা আমার আম্মু দিচ্ছে, একটা টাকা দিতে পারি, অপেক্ষা করতে পারবো। চলো এখন আমি কোথায় যাব আমি তোমাকে দেখতে পারবো। চলো খবর আসছে।
চিমাই, তারপর দুধ চিমাই এগুলা আমরা খাবো। এই জন্য ঈদের সময় সকালে নাস্তা সিমাই, আমি তো খুব মজা করতে খাবো, অনেক কোথা লাগছে, আমরা খাইতে মন চায়। এই তো। আর আরেকটা কথা বলি, কিশোরী বুড়কি মাত্র সবাই ফ্যামিলি আমি একসাথে খাই সবাই মিলে। আর উমাহানি সব সময় মানে টিকটক করে, ছবি তুলে Eid Mubarak, সবাই অনেক খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি। আর উমাহানি আছে, আমি আছি, আমরা খাইলাম, বসে বসে খাইলাম। আমি তো মেকআপ করিনি, মেকআপ করবো অনেক সময় লাগে, অনেক গরম লাগছে। আর আমরা সবাই অনেক খুশি আনন্দ হয়েছিলাম, Eid Mubarak জানাইতে অনেক খুশি। আমি অনেক আনন্দ করছিলাম, অনেক মজা করতে। আমার আলহামদুলিল্লাহ রোজা শেষ চলে গেছে, আমরা খুব খুশি হয়েছে, জান্নাতে হয়ে গেছিলাম। আর মেহেদি মেহেদি লাগাতাম, অনেক খুব খুশি আনন্দ। আর আমি ব্লগটা বানাইছি তোমার জন্য। আর চিমন মামার মেয়ে চারতলায় থেকে আমরা সিমাই খাইলাম।
বিরপা 500 টাকা নিয়ে যাও। 500 টাকা পাইছি, আমিও পাইছি।
Eid Mubarak সালাম।
চাঁদনি মামুনি, তোমার ছোট মামা দিয়েছে।
Thank you, thank you, thank you ছোট মামা।
এটা তোমার উম্মেহানির, এটা ফারিদা,
আরে উমা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you.
বুঝছো?
আমার সালামি টাকা দিয়েছে, আমার খুব খুশি। আর যে মাই মিষ্টি কোক, তারপর এইগুলা সব খাবার অনেক মজা, মিষ্টি তো অনেক পছন্দ। আর গরু মাংসের বটি, মুরগি মাছের লেবু সালাদ, এগুলা চিংড়ি মাছ, এগুলো আমরা সবাই দাওয়াতের জন্য, ভাইয়ের আমার হাজবেন্ডের ভাই ও দাওয়াতের জন্য এসেছে, সবাইকে সবাই মিলে। Eid Mubarak, বাই।